আজকে আমরা একটা Exprement করতে যাচ্ছি, কি হবে যদি আমরা এই ডিব্বার ভিতরে অনেকগুলো বাজি একসাথে দিয়ে ফাটাই।
আমরা আমাদের কাজ শুরু করে দিলাম।
প্রথম যাত্রায় আমাদের ইয়াটা মিসফায়ার হয়েছে, আমাদের এটা মিসফায়ার হয়েছে। এই যে দেখেন কি অবস্থা হয়েছে এটার। এই আরএফএল এর যে জগটা, এই জগটা আসলে একটা গোলায় কতটুকু ফাটাতে পারে, ফাটাতে পারবে কি না, আসলে এটার ভিতরে ফিউজ হয়ে যায়, দেখা যাক কি হয়।
তারপরে আমরা আরেকটি গোলা নিলাম।
এই দেখুন জগটা কি হয়েছে। Hello viewers, welcome back to my another video. আজকে আমরা একটা Exprement করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা সবাই তো বাজি ফাটিয়েছি, কিন্তু কি হবে যদি আমরা এই ডিব্বার ভিতরে অনেকগুলো বাজি একসাথে দিয়ে ফাটাই। দেখা যাক তাহলে একটা এই বক্সের ভিতর যদি আমরা বাজি দেই তাহলে কতটুকু স্পিডে ফাটে, আসলে কি এই বক্সটা বারুদে মানে এই বাজিগুলো এই বক্সটাকে ফাটাতে পারবে, নাকি এটার ভিতরেই নিষ্ক্রিয় হয়ে থাকবে, নাকি এটা সহ একদম লন্ডভন্ড হয়ে যাবে। সো that শুরু করা যাক আমাদের ভিডিও, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
তো আমরা আমাদের কাজ শুরু করে দিলাম। প্রথমে ডিব্বার মুখটা খুললাম এবং গোলার থেকে আঁশগুলো ছাড়িয়ে এটাতে এখন আমরা আগুন দিয়ে এটার ভিতরে দিয়ে দেব, দেখা যাক কি হয়। তা প্রথমে আমরা আগুন দিলাম, আগুন দিয়ে এটার ভিতরে দিয়ে কোনো রকম মুখটা লাগিয়ে দৌড় দিলাম, কিন্তু কোনো এক কারণবশত এটা ফাটলো না, মিসফায়ার হলো। মানে গোলাটাতে হয়তো কোনো সমস্যা ছিল এই কারণে। যাই হোক, সমস্যা নাই, আমরা এটার কাছে গিয়ে দেখবো আসলে এটা কি হয়েছে।
প্রথম যাত্রায় আমাদের ইয়াটা মিসফায়ার হয়েছে, দেখা যাক এটার ভিতরে আসলে কি হয়েছে। প্রথম যাত্রা আমাদের এটা মিসফায়ার হয়েছে, সমস্যা নাই, আমাদের কাছে আরো আছে, আমরা অন্যগুলোতে ট্রাই করব।
এটার ইয়াটা একদমই ছোট ছিল, যে কারণে আমাদের প্রথমে খুলতে খুব সমস্যা হচ্ছিল। তাও আমরা একদম ভিতর থেকে আস্তে আস্তে খোলা শুরু করলাম। এটার যে বারুদের যে মাথাটা, এটা খুবই অল্প পরিমাণ ছিল, যার কারণে আমরা খুব আস্তে আস্তে এটা খুব সূক্ষ্মভাবে বের করতেছিলাম।
টাইম Bomb দিয়ে বানাইছিস।
এবার পালা হচ্ছে আগুন দিয়ে ভাগার, দেখা যাক কি হয়।
একটা আডিবারা উঠতেছে।
এই যে দেখেন কি অবস্থা হয়েছে এটার, একটা বাজিতে একদম তছনছ হয়ে গেছে। এটার ভিতরে এখনো আমরা বোতলটি দিয়ে Exprement করছি, বোতলটি একদম ফেটে ভেঙে চলে গেছে। এখন আমরা দেখবো যে আসলে আরএফএল এর যে জগটা, এই জগটা আসলে একটা গোলায় কতটুকু ফাটাতে পারে, ফাটাতে পারবে কি না, আসলে এটার ভিতরে ফিউজ হয়ে যায়, দেখা যাক কি হয়।
তারপরে আমরা আরেকটি গোলা নিলাম এই জগটার ভিতরে ফাটানোর জন্য। তা আমরা এগিয়ে গেলাম জগটার ভিতরে, আসলে দেখা যাক গোলাটা দেওয়ার পরে কি হয়, কতটুকু স্পিডে ফাটে জগটা, আসলে কি এই গোলাটা ফাটাতে পারে কি না। তা জগটার ভিতরে আমরা গোলাটা দিয়ে দৌড় দিলাম, ফাটলো মা, কিছুই হলো না। আসলে জগটা খুবই স্ট্রং ছিল।
আসলে এটার তেমন কিছু হয় না, এটা একদম ভালো আছে। এটা হচ্ছে এই যে গোল্লাটা আসলে একদম স্ট্রং আছে এখনো, তাও সমস্যা নাই, আমাদের কাছে আরো গোল্লা আছে, আমরা আরো দেখি ফাটিয়ে দেখবো এটা আসলে কি হয়। ওকে,
তখন আমরা আরেকটি গোলা নিয়ে আসলাম আর গোলাটার আঁশগুলো ছাড়াতে শুরু করলাম। কিন্তু হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে আসলে আমরা যদি এটা অন্যরকমভাবে ফাটাই তাহলে কেমন হয়। তাই এবার আমরা জগটাকে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেওয়ার পর দেখা যাক কি হয়।
আর মুখ এটা।
পুরো জগটাকে ফাটাতে পারে না, উড়িয়ে ফেলে একদম।
ভাই ডরে।
এই হচ্ছে এটার অবস্থা, একেবারে শেষ হয়ে গেছে জগটা। এই দেখুন জগটা কি হয়েছে, এই যে গোল্লা, আরএফএল এর জগ তো ভাঙতে সক্ষম 5 টাকার একটা তুফান গোল্লা, দেখছেন কি হয়েছে, একেবারে শেষ হয়ে গেছে। এর আগে আমরা যে মানে এর আগে যে ডিব্বাটা দিছিলাম, ডিব্বাটা একদম শেষ, এখন এই জগটাও একদম শেষ হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আশা করি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।